গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সকাল সকাল উঠে গেছি, সকাল একদম এখন 6টা বাজে, উঠেছি অনেকক্ষণই 5:30টায়। তো চলো হচ্ছে সকাল সকাল কেন উঠেছি একটু পরেই তোমরা বুঝতে পারবে। তো এখনই তাড়াতাড়ি করে অনেকগুলো কাজ করেছি, আর একটু কাজ আছে করে ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে? আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, সাথে থাকো। Tata, bye bye. ধান দেখ ইয়ে হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। হলুদ সোনালি রঙে ভরে গেছে একদম মাঠ। শীতের ধান উঠবে এবার। তো খড়গপুর থেকে টিকিট কেটে হাওড়ায় যাচ্ছি, একদম ডাইরেক্ট কাটোয়া লোকাল কেটে নিয়েছি, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো। 12:10, 12:10।
খুঁজে পাবেন না। আপনার ঘরটাকে না ফুলের বাগান মনে হবে, মনে হবে জুঁই ফুলের বাগানে আপনি আছেন। কখনো মনে হবে রজনীগন্ধা ফুল, কখনো বেলি, তিনটে ফুলের বাগান করে রাখবে ঘরটাকে। মশা খুঁজে পাবেন না, মাছি আসে না ঘরের মধ্যে, নোংরা জায়গায় মাছি।
হলো না। বল, কি দেখলি বল, কি দেখতে পেলি? হনুমান চেতে চেতে। বাবা ফোন সব সাবধান, হাতে থেকে কেড়ে নিয়ে চলে যায়। হ্যাঁ, তো স্টেশনে অনেকগুলো হনুমান ছিল, এই ছোট্ট ছোট্ট। চলো দেখলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? জোরে বলে দে যে ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, এই গাড়িগুলোর পেছনেই গঙ্গা। কি মজা না এদের, কি মজা না এদের, পাশেই থাকে না। ছেলে আর আমি চলে এসেছি নবদ্বীপ যাওয়ার জন্য, নেমে পড়েছি নবদ্বীপ ধামে। এবার চলো এখান থেকে দেখি কি কি দেখা যায়, কি করা যায়। তা আমি জানি না, প্রথম আসলাম, তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে? তো নেমে গেট থেকে বেরিয়ে এখানে অটোতে উঠেছি, আর 30 টাকা করে ভাড়া নিচ্ছে মাথা পিছু আজকের দিনের জন্য, আজকে 5 টাকা করে বেশি। যাই হোক চলো, এসে গেছি মনে হচ্ছে, দেখি চলো। আরো ঘুরে ঘুরে কোথায় দিয়ে যাচ্ছে, যে ঘুরে ঘুরে কোথা থেকে যাচ্ছে বুঝতে পারিনি। বাইরে দোকান টোকান হচ্ছে সব নতুন, ওখানকার চর করে করে বাড়ি ঘর করছে। এই যে নেমে আদিত্য খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, চলো যাবো ঘাট পার হতে। লঞ্চে উঠবো না নৌকা, কি জানি ওই একই হবে হয়তো নৌকা টাইপের। নিচে নিচে দেখে চলো, সবাইকে দেখাও, সবাইকে দেখাও নিচের দিকে। রাখলাম রে।
হ্যাঁ, হাত দিয়ে পুছে দিল,
কি দিবা?
পুছে দিল হাত দিয়ে। থাক, চুলের ভিতর দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ গরম করে না।
আরে আমি চুল সরাতে
আচ্ছা আচ্ছা ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। এখানে কে হয়?
তো গাইজ আমরা হচ্ছে এখানে দুটো দুটো রকমের লজে আমরা যেতে পারি। একটা হচ্ছে লজে উঠতে পারি বা নৌকাতে, যেরকম নর্মাল বোট।
লঞ্চ লঞ্চ।
হ্যাঁ, কিন্তু
তো আমরা নৌকায় কেটেছি, তো চলো নৌকায় করে 5 টাকা করে টিকিট, ঠিক আছে?
একটা শর্ট ভিডিও করব।
তো গাইজ আমরা এখন যাচ্ছি,
আরে দেখলি দেখালি না তো, চল চল।
কি দেখাবো?
এটা হচ্ছে মায়াপুর যাচ্ছি, স্বরূপগঞ্জের থেকে লঞ্চ বা নৌকা ধরছি।
হ্যাঁ
হচ্ছে তোমার এটা হচ্ছে নবদ্বীপ, হ্যাঁ, স্বরূপগঞ্জের বোট, ঠিক আছে?
চলো।
চলো। হ্যাঁ চলো চলো চলো, যাবো না কেন? পায়ের দিকে তাকিয়ে। ওই দেখো মন্দিরটা কি সুন্দর, এই মন্দিরটা। এদিকে আয়, এই মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। আর এই যে গাড়িও পারাপার হয়, ঠিক আছে? চলো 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 বাবা, চলো চলো। দাদা ফোনে যাবো, এইটা দিয়ে চলে যাবো।